আমাদের বাংলাদেশের স্বাধীনতা উত্তর সময় থেকে বর্তমান পর্যন্ত প্রকাশনা শিল্প বিভিন্ন চড়াই উতরাই পেরিয়ে এগিয়ে গেছে এবং আজকের সময়ে প্রকাশনা শিল্পের ভালো মন্দ চড়াই উতরাই নিয়ে আমরা শুধুমাত্র সংক্ষিপ্ত পরিসরে একটু ছুঁয়ে ছুঁয়ে যাব বিভিন্ন জায়গায়। এবং আমাদের সাথে আজকে যারা প্রকাশক যারা উপস্থিত আছেন মঞ্চে, তাদের মুখ থেকেই আমরা আমাদের প্রকাশনা শিল্পের এই বিভিন্ন দিকগুলোর উপরে তাদের বক্তব্য, তাদের অভিমত, তাদের দর্শন আমরা শোনার চেষ্টা করব। আমার বাপাশে যারা বসে আছেন সবাই স্বনামধন্য ব্যক্তিত্ব এবং তাদের যে প্রকাশনা সংস্থা, এটা এক নামে দেশে এবং প্রবাসে সবাই চেনেন। আর এর একটা সুবিধা হচ্ছে যে এই প্রকাশনা সংস্থাগুলো অথবা তাদের যে কর্ণধার, তাদেরকে বিস্তারিত পরিচয় করে দেওয়া খুব একটা প্রয়োজন পড়ে না। স্বনামধন্য যেহেতু তারা সবাই তাদেরকে এক নামে চেনেন। আমি শুরু করব আমার বাম পাশে যিনি প্রথম বসে আছেন, জনাব হুমায়ুন কবির ঢালি, বাংলাদেশ এবং প্রবাসে একটি অতি পরিচিত নাম। উনি শুধু একজন প্রকাশকই নন, উনি একজন খ্যাতিমান শিশু সাহিত্যিক, প্রকাশক এবং সংগঠক এবং লেখক। তার প্রকাশিত বইয়ের সংখ্যা হচ্ছে 110টিরও বেশি, 7টি তার সম্পাদিত গ্রন্থ এবং এ পর্যন্ত দেশে, প্রবাসে, ভারত, বাংলাদেশ সহ বিভিন্ন সংগঠন থেকে তার অর্জিত পুরস্কারের সংখ্যা 22টিরও অধিক। এবং আজও পর্যন্ত পূর্ণ উদ্যমে এই প্রকাশনা শিল্পকে বুকে ধারণ করে এই প্রকাশনার মধ্য দিয়ে সৃজনশীল সাহিত্যকে পাঠকের কাছে পৌঁছে দেওয়ার জন্য তিনি অবিরাম সামনের দিকে এগিয়ে চলেছেন। আমি সরাসরি এবার চলে যাব প্রকাশক, সম্পাদক, সংগঠক এবং সাহিত্যিক হুমায়ুন কবির ঢালির কাছে। আপনি তো দেশে এবং বিদেশে বিভিন্ন বইমেলা, সাহিত্য উৎসব, বিভিন্ন অনুষ্ঠানে যোগ দিয়ে থাকেন। প্রকাশনা সংক্রান্ত যে কোনো অনুষ্ঠানে আপনাকে আমন্ত্রণ জানানো হয়, আপনি সেখানে গিয়ে অংশগ্রহণ করেন। তো আপনার অভিজ্ঞতা এইসব প্রবাসে যে অনুষ্ঠানগুলো বিশেষ করে হচ্ছে, আপনার অভিজ্ঞতা কেমন? দেশের বাড়িতে গ্রন্থ মেলা হয়, আপনারা দেশে যারা সাহিত্য চর্চা করছেন তাদের যে আয়োজনগুলো হয়, তা থেকে এই যে প্রবাসে লেখালেখির বা সাহিত্য চর্চার একটা ধারা সামনের দিকে এগিয়ে যাচ্ছে, এই প্রবাসী সাহিত্য চর্চার ওপর আপনার অভিজ্ঞতাটা কি?
ধন্যবাদ।
মাইক্রোফোন অন করতে হবে। আচ্ছা।
ধন্যবাদ। হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন যে প্রবাসে বেশ কিছু বই মেলা সহ এবং সাহিত্যের প্রোগ্রামে আমি অংশগ্রহণ করে থাকি। বিশেষ করে গত এক যুগ বলা যায়, 13 সাল থেকে আমি নিয়মিত আসছি। নিউ ইয়র্ক থেকে এখানেও অনেক মেলা করে গেছি। তারপরে যেমন আজকে এই সকালে এসে আমি নামলাম মায়ামি থেকে, ফ্লোরিডা বই মেলা শেষ করে, তার আগে ফিলাডেলফিয়া, এভাবে বিভিন্ন জায়গায় গিয়েছি। আসলে যারা অন্য অনেক ব্যবসার সাথে প্রকাশনাটাকে মানে যদি মিলিয়ে দেখে তাহলে হবে না। প্রকাশনা একটা ক্রিয়েটিভ কাজ, সৃজনশীল কাজ, এবং এটার সাথে মানুষের নেশা জড়িত থাকে, পেশাটা পরে। অন্যান্য ব্যবসায় যেমন পেশাটা আগে, নেশাটা পরে, আর এটা হচ্ছে নেশা আগে, পেশাটা পরে। এবং প্রকাশনা, বই লেখা, লেখালেখি, সাহিত্য চর্চা, এগুলি একটার সাথে একটা সম্পর্ক, হ্যাঁ, খুব দূরে না। এই কারণেই যেমন আমি প্রথমে লেখক, দীর্ঘদিন যাবৎ লেখালেখি করছি। আমার প্রথম বই প্রকাশ হয়েছে 1990 সালে, এখন পর্যন্ত প্রায় 110, 15 বা 20 এরকম বই প্রকাশ হয়েছে। এই কারণেই শেষ দিকে এসে ভাবলাম যে আমি তো সবসময় লিখেই আসলাম, হ্যাঁ, এবার নিজেই একটা প্রকাশনা যদি করি। আমার প্রকাশনা বয়স খুব বেশি না, 7-8 বছর। তো যেহেতু কাছাকাছি, একটার সাথে একটা জড়িত, একটার সাথে অনেকটা মেশানো সব কিছু দিয়ে, এই জন্যই করা। যে প্রসঙ্গটা আপনি বলছিলেন যে প্রবাসে, বাংলাদেশে অনেকটা সহজ একটা প্রকাশনা করা বা বই প্রকাশ করা বা বিপণন, বইয়ের বিপণন অনেকটাই সহজ। কারণ হচ্ছে যে ওখানে একটা বিশাল গোষ্ঠী থাকে, অনেক প্রকাশক থাকে, অনেক পাঠক থাকে, আর সবাই বাংলা ভাষাভাষী মানুষ। তারা একটা বইমেলা করলো, সবাই আসে, বই কিনুক বা না কিনুক। কিন্তু প্রবাসের বিষয়টা ভিন্ন এই কারণে যে এখানে প্রথম হচ্ছে তার কর্ম, কাজ। উনি সারাদিন কাজ করেন, কাজ করে এই সন্ধ্যার পরে বা বিকেলে যদি একটু সময় পান তখন এখানে আসতে হয়, কিংবা যারা লেখালেখি করেন তারা একটু লিখতে বসেন। এই অনেক সময় সময় পান না, হয়তো সপ্তাহে একটা দিন লিখেন। তো এই এখানে কঠিন, খুবই কঠিন। এবং এই কঠিন অবস্থায় থেকে যারা সাহিত্য চর্চা করে, যারা সাহিত্যের প্রোগ্রাম করে, যারা লিখেন, মানে এদের কাছে আমরা আসলে কৃতজ্ঞতা প্রকাশ করি এবং এটা আমি শেষ করা যাবে না যে এত কিছুর পরেও, এত কষ্টের পরেও, বৈষয়িক কর্মের পরে, বৈষয়িক কাজের পরে, বৈষয়িক বিভিন্ন জীবনাচারের পরেও যে এই সাহিত্য চর্চার সাথে জড়িত, এই আয়োজনের সাথে জড়িত, এটা বিশাল ব্যাপার, খুবই বড় ব্যাপার। এখানে কিন্তু আপনার অর্থ কিংবা ওই মানুষ কতজন এলো বা এলো না, কতজন উপস্থিত থাকলো, এটার সাথে এটা তুলনা করলে হবে না। কারণ যদি আমি মনে করি যে দুজন মানুষও উপস্থিত হয় কোনো একটা আয়োজনে, এটা বিশাল ব্যাপার। বুঝতে হবে যে এই দুজন অনেক কাঠখড় পুড়িয়ে এখানে এসে হাজির হয়েছে। এজন্য এটার বিষয়টা ভিন্ন। এবং এই যে বাঙালি, আসলে বাঙালির আলাদা একটা বৈশিষ্ট্য আছে, এরা পরিশ্রমী। কিছু কিছু ক্ষেত্রে, মানুষ যাই হোক, চরিত্র যাই হোক, কিছু কিছু ক্ষেত্রে তারা পরিশ্রমী, তারা আবেগী, এবং এই আবেগটা তাদেরকে অনেক দূর নিয়ে যায়। কখনো কখনো হয়তো নেতিবাচক দিকে ও যায়, ধাবিত হয়, তো সেই দিকে যাচ্ছি না, যেহেতু সাহিত্যের প্রোগ্রাম। আমি শুধু এটাই বলবো যে এত কিছুর পরে, এত কষ্টের পরে, এই যে জীবনযাপনের পরে, দেশের চিন্তা, পরিবারের চিন্তা, আত্মীয় স্বজনের চিন্তা মাথায় রেখে সাহিত্য চর্চায় মনোনিবেশ করে, এই ধরনের আয়োজন করে এবং এই মানুষগুলোকে সংগ্রহ করা, জোগাড় করা। বাংলাদেশ না যে রিক্সা উঠলাম চলে গেলাম, এখানে দেখা যায় এমনও মানুষ আছে সে হয়তো 4 ঘন্টা 5 ঘন্টা ড্রাইভ করে আসে। তো এই যে তাদেরকে ডেকে আনা এবং যারা আসে এই যে আগ্রহ প্রকাশ করা, এটা বিশাল ব্যাপার, এটা আসলে শেষ করা যাবে না। তাদের কাছে আমাদের কৃতজ্ঞতা শেষ নেই। এবং আমি মনে করি তারা কি লেখে, কেমন লিখে, কতটা ভালো লিখে, কতটা মন্দ লেখে, এই বিষয়ে আমি যাব না। তারা যে এই ইচ্ছেটা করে, তারা যে এই চর্চার মধ্যে থাকতে চায়, তারা যে এই আয়োজনের সাথে থাকতে চায়, এটাই বিশাল ব্যাপার আমি বলে মনে করি।
এখন কাজ করছে। অসংখ্য ধন্যবাদ। আপনার কথা থেকে যে বিষয়টি ফুটে উঠল তা হচ্ছে, প্রবাসের এই ব্যস্ত জীবনধারায় এত সংগ্রামের পরও যারা সাহিত্য চর্চা করে যাচ্ছেন তাদেরকে উনি যে সাধুবাদ জানালেন। আসুন আমাদের প্রবাসী সাহিত্য চর্চায় লেখালেখি এবং সৃজনশীল সাহিত্য সৃষ্টিতে যারা জড়িত তাদের জন্য একটা করতালি হয়ে যাক।
আপনি চমৎকার বলেছেন যে সাহিত্য বা সৃজনশীল কাজ, সেটা যে ধারাই হোক না কেন শিল্পের, এটা প্রথমত নেশা,
অবশ্যই, অবশ্যই নেশা,
এর পরবর্তীতে চলে আসে পেশা,
পেশা। আর অন্যান্য যে কোনো ব্যবসায় আগে হচ্ছে পেশা, তারপরে নেশা।
নেশা।
আগে কিন্তু অন্য ব্যবসায় আপনি লাভটাকে সে আগে দেখে যে আমার এই ব্যবসাটায় যদি আমি নামি, এই ব্যবসাটা যদি শুরু করি, আমার বেনিফিট বা আমার লাভ কত হবে, আমি কতটা ইয়া করতে পারবো। আর সাহিত্যে কিন্তু তা না, বা যারা বইয়ের সাথে জড়িত, বই প্রকাশ করে, তার একটা নেশা থেকে যে আমি লিখছি, আচ্ছা আমি একটু যদি আমার বইটা প্রকাশ করতে পারি, আমি কি লিখছি, কেন লিখছি, এটা যদি আমি আরো 10 জন পাঠকের কাছে পৌঁছে দিতে পারি, এই চিন্তাটা তার থাকে। ব্যবসা কিন্তু পরে থাকে, তাই না? এটাই সত্য।
আসলেই তাই। আপনার কাছে দ্বিতীয় যে প্রশ্নটি নিয়ে আমি আসছি সেটা হচ্ছে যে আমাদের বিভিন্ন ফর্মাল ইনফর্মাল আগে পিছে যেভাবেই আমরা আলোচনা করি না কেন, বা পত্রিকায় লেখালেখি হচ্ছে বা টক শোতে বিভিন্ন সময় আমরা আলোচনায় উঠে এসছে যে দিন দিন আমাদের পাঠকের সংখ্যা কমে যাচ্ছে। আমরা গ্রন্থমেলা হোক, বিভিন্ন আয়োজনে হোক, চর্চার দিক থেকে পাঠকের সংখ্যা কমে যাচ্ছে। এই সম্পর্কে আপনার কি অভিমত?
এটা অনেকটাই সত্য। আমাদের গড় পাঠক অনেক কমে গেছে। কারণ হচ্ছে আগে বেশি থাকার কিছু কারণ ছিল, আগে বই কম ছিল, লেখক কম ছিল, পাঠক বেশি ছিল। এখন লেখক বেশি, বই বেশি, পাঠক কম। কারণ হচ্ছে আমাদের চারপাশে যেই চাপ থাকে একজন পাঠককে বিভিন্ন দিক থেকে যে চাপ প্রয়োগ করে, ফেসবুক, ইউটিউব, তারপরে অন্যান্য এরকম সোশ্যাল যেই বিষয়গুলো আছে এগুলো, এবং আগের যেই বাস্তবতা, আগের যেই প্রেশার, কাজের প্রেশার, তার থেকে অনেক বেশি এখন। জীবনধারা বদলে গেছে মানুষের, তাই না? যার কারণে এই এত প্রেশারের পরে একটা মানুষ ওইভাবে ওই সৃজনশীল কর্মে, বিশেষ করে পাঠক যারা বই পাঠে ওইভাবে ইচ্ছে থাকলেও পারে না। ইচ্ছে নাই তা না, কিন্তু অনেকের ইচ্ছে আছে, কিন্তু সে ইচ্ছে করে যে এই বইটা বেরোলো নতুন একটা বই, আচ্ছা এটা আমি কিনি, কিনেও অনেকে ক্রয় করে বাসায় নিয়ে যায়। এমনও দেখা গেছে যে সে কিনে নিয়ে গেছে কিন্তু বইটা কখনো নানা কারণে ধরতে পারে না, হ্যাঁ, তবে প্রধান কারণ হচ্ছে যে সোশ্যাল মিডিয়া, এটা বড় কারণ,
পড়া হয়ে ওঠেনি। আমাদের জীবনধারা পাল্টে গেছে, সন্দেহ নেই। আর সতত ব্যস্ততার মাঝখানে ইচ্ছে থাকলেও অনেক সময় হয়ে ওঠে না, এটা সত্যি কথা। আর আমাদের বিশ্বায়নের পথ ধরে যে আকাশ সংস্কৃতি, আমাদের যে সোশ্যাল মিডিয়া, এগুলো আমাদের মননে মানসিকতায় ডেফিনেটলি প্রভাব বিস্তার এবং এটা স্বীকার করতেই হবে আমাদের।
এটা স্বীকার করতে হবে। তবে হ্যাঁ, যারা কিছু পাঠক আছে যে আমরা বলি আর কি সহজ বাংলা ভাষায় বেহায়া পাঠক, তারা কিন্তু ওই বই না পড়লেও অনলাইনে বা ওই যে কিন্ডেল কিনে পড়ে।
হ্যাঁ, হ্যাঁ, অনেক ধন্যবাদ ঢালি ভাই। এবার আমি চলে আসছি, আপনারা সবাই চেনেন University Press Library Limited, sorry UPL। এটা বাংলাদেশের অন্যতম স্বনামধন্য প্রসিদ্ধ একটি প্রকাশনী সংস্থা, যার কর্ণধার ছিলেন মহিউদ্দিন আহমেদ, প্রয়াত মহিউদ্দিন আহমেদ, এবং তারই সুযোগ্যা কন্যা শামারুখ মহিউদ্দিন আজ আমাদের সাথে এখানে মঞ্চে উপস্থিত আছেন। বাবার স্বপ্নকে বুকে ধারণ করে সেই প্রকাশনী সংস্থাটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। এখনও এই সংস্থার ডিরেক্টর হিসেবে তিনি এই সংস্থাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। শামারুখ মহিউদ্দিন, তার সাথে খুব সংক্ষিপ্ত আলাপকালে আমি যেটুকু জেনেছি যে ইউপিএল এর প্রকাশনার একটি বিশেষ দিক হলো যে প্রকাশনী সংস্থা থেকে একাডেমিক বা স্কলারলি পাবলিকেশনসগুলো প্রায়োরিটি পেয়ে এসছে সেই প্রথম থেকেই, এবং এগুলো শুধু সাধারণ পাঠ পঠনের জন্য নয় বা সাধারণ পড়ার জন্য নয়, এটা আমাদের দেশে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন গবেষণার জন্য রেফারেন্স হিসেবে ব্যবহৃত হচ্ছে। তো এই প্রায়োরিটি, এই ফোকাস নিয়ে ইউপিএল যে সামনের দিকে এগিয়ে যাচ্ছে বা এতটা বছর সেবা দিয়ে এসছে প্রকাশনার মধ্য দিয়ে, সেই সম্পর্কে আমরা কাছে একটু জানতে চাইব।
Thank you. আচ্ছা, হ্যাঁ, এই এরিয়াটা আসলে খুব চ্যালেঞ্জিং আমাদের দেশে, কারণ একাডেমিক বই তো অত বেশি মানুষ পড়েন, যারা গবেষক এবং স্টুডেন্ট ওরা এসব বই বেশি পড়ে আর কি। তো আমরা ফিকশন এবং বাচ্চাদের বইটা এগুলো একটু কম করি, বাচ্চাদের বই বেশ কয়েকটা করেছি, কিন্তু আমাদের ফোকাসটা যেহেতু একাডেমিক, আমাদের অনেক সময় ভালো ভালো ওয়ার্কসগুলো খুঁজে বের করতে হয় আর কি, কে খুব ইনোভেটিভ রিসার্চ করছে। আমরা ইউনিভার্সিটিগুলোর সাথে খুব রেগুলারলি ইন টাচ থাকি যে সবচেয়ে বেশি গ্রাউন্ড ব্রেকিং রিসার্চ, নতুন রিসার্চ কারা করছে, এবং ওই স্কলারদেরকে কালটিভেট করা যেন একটা কাজ করে ওরা থেমে না যায়, আরও কাজ করতে থাকে। এবং এই বইগুলো আবার বিদেশে কি করে প্রচার করা যায়, তো সেখানে একটা অনুবাদের একটা বড় ভূমিকা থাকে। তো আমরা অনেক অনুবাদকদেরকেও আমরা সাপোর্ট করি যে ওরা কি করে বইগুলো ভালো করে অনুবাদ করে বাইরে পৌঁছে নিয়ে যেতে পারে। কারণ আমাদের দেশের যেসব রিসার্চ হয়, আপনি ইতিহাস বলেন, অর্থনীতি বলেন, যে এরিয়ায় বলেন, অন্য দেশের একটা, ধরেন ইন্ডিয়াতে বসে বা অন্য কোনো দেশে বসে যদি করে, ওদের একটা অন্যরকম দৃষ্টিভঙ্গি থাকবে। আমাদের রিসার্চাররা কি বলছে অ্যাবাউট বাংলাদেশ, সেটা একটা অন্যরকম দৃষ্টিভঙ্গি। তো আমাদের রিসার্চারদের পয়েন্ট অফ ভিউ থেকে বাংলাদেশ কি করে আমরা এক্সপ্লেন করতে পারি এবং মানে সারা পৃথিবীতে আমরা এই রিসার্চগুলো পৌঁছে দিতে পারি, সেখানে ট্রান্সলেশনের একটা বড় ভূমিকা। সো আমরা আমাদের অনেক বই ইংলিশে, ওই জন্য আমরা প্রথমে বাংলা হয়, তারপরে ইংলিশেও ট্রান্সলেট করে ডিস্ট্রিবিউট করা হয়। বিদেশে অনেক প্রতিষ্ঠানে, ইউনিভার্সিটিগুলোতে আমাদের বইগুলো আছে। আপনি ইয়েলে বলেন, হার্ভার্ডে বলেন, সব জায়গায় সাউথ এশিয়া স্টাডিজের উপরে ফোকাস আছে। তো ওইসব ইনস্টিটিউশনগুলো এবং এখানে ডিসিতে লাইব্রেরি অফ কংগ্রেস আছে, ওরাও আমাদের বই অনেকগুলো নেয়। তো আমরা চেষ্টা করি যে যেহেতু আর কেউ এটা খুব একটা বেশি করছে না, একাডেমিক পাবলিশিং এরিয়াটা অত বেশি কালটিভেট করছে না, আমরা সেখানে স্পেশালাইজ করি। একটা বড় চ্যালেঞ্জ প্রায় হয় যে, এটা আপনিও একটু ইনক্লুড করেছেন, যে কপিরাইটের ইস্যুটা আর কি। অনেক সময় আমাদের দেশে কপিরাইটের লগুলো যেহেতু মানা হয় না, অনেক সময় একটা বই বের হওয়ার সাথে সাথেই দেখবেন যে নীলক্ষেত বা কোথাও ওটার কপি হয়ে রাস্তায় বিক্রি হচ্ছে। সো তো উনি যেটা বললেন যে এটা একটা প্রথমে নেশা, তারপরে পেশা, আসলে এটা সত্য, কারণ এখানে প্রফিট মার্জিন খুব কম থাকে। It's really a labour of love, যে আমরা এটা করতে পছন্দ করি, আমরা এই রিসার্চটা পাবলিশ করতে চাই। অনেক সময় কিছু কিছু রিসার্চ আছে যে মানে অনেকে হয়তো ওটা ওই এরিয়াটার ব্যাপারেও জানে না, তো কিন্তু এরিয়াটা খুবই ইম্পর্টেন্ট। সো আপনি যদি বলেন আমাদের দেশে flood management or whatever it is, অনেক দেশে এটা যেমন এখন ওরা এসব চ্যালেঞ্জগুলো ফেস করছে যে ক্লাইমেট চেঞ্জের জন্য কি করে ফ্লাড ম্যানেজমেন্ট করতে হয়, কিন্তু আমাদের দেশে খুব ইনোভেটিভ রিসার্চ আছে অ্যাবাউট this, right? তো আমরা চেষ্টা করি যে ওইসব এরিয়া যেগুলো নিশ এরিয়া, ওগুলো কেন কীভাবে আমরা আরও বেশি অ্যাক্সেসেবল করতে পারি পৃথিবীর জন্য।
চমৎকার। এবং এই প্রায়োরিটিটা, এই ফোকাসটা, যে রেফারেন্স রিসার্চের যে বিষয়টা, যেহেতু আপনাদের প্রকাশনী সংস্থা, আপনি যেটা বলেন যে ইংরেজিতেও অনুবাদ হচ্ছে এবং এই কাজগুলো এগিয়ে চলছে এবং বিভিন্ন প্রসিদ্ধ বা বিখ্যাত লাইব্রেরিগুলোতেও আপনাদের বইগুলো যাচ্ছে, তা আপনি কি মনে করেন আমাদের বাংলাদেশের যে সমস্ত এই রিসার্চ বা এই ধরনের স্কলারলি রাইটিংস যেগুলো আছে, এগুলোর বাইরেও আমাদের যে সাধারণ সমৃদ্ধ সাহিত্য যেটা, সেগুলোর অনুবাদ আরও বেশি হওয়া উচিত, বা এক্ষেত্রে কি আমাদের বাংলাদেশের সাহিত্য বিশ্বের দরবারে অন্যান্য দেশের পাঠকদের কাছে পৌঁছে দেওয়ার জন্য এই কাজটাকে আরও এগিয়ে নিয়ে যাওয়া উচিত?
হ্যাঁ, আমার মনে হয় এটা খুবই জরুরি একটা এরিয়া, আর এটার জন্য আপনার ফান্ডিং দরকার আর কি। তো সেখানে আমার মনে হয় প্রকাশকরা একটা ভূমিকা পালন করতে পারে যে একসাথে হয়ে যদি কোনো একটা ফান্ড ক্রিয়েট করা যায় যে আমাদের নেক্সট জেনারেশন অফ ট্রান্সলেটরদেরকে সাপোর্ট করার জন্য, আপনি সেটা একাডেমিক রিসার্চ পাবলিশিং বলেন অথবা সাহিত্য, ফিকশন, এসব এরিয়াতে, মানে যেই এরিয়াতেই হোক সেখানে ভালো পাবলিশ, ভালো ট্রান্সলেশন যেন হয়। কারণ যেটা হয় যে আজকাল তো এআইও অনেক ট্রান্সলেট করে, কিন্তু যে হুবহু ট্রান্সলেট করলে অনেক সময় হয় যে ওই আবেগটা বা ওই প্রাসঙ্গিক যে ব্যাপারগুলো থাকে, যে কনটেক্সটটা আর কি, তো ওগুলো অনেক সময় লস্ট হয়ে যায়। তো ভালো ট্রান্সলেশনে আপনি উৎস যে ল্যাঙ্গুয়েজটা এবং যেটা লক্ষ্য ল্যাঙ্গুয়েজ, মানে যেখান থেকে ট্রান্সলেট হয়ে যেটাতে যাচ্ছে, দুটো ল্যাঙ্গুয়েজে খুব ভালো দক্ষতা দরকার এবং ওইসব কালচারাল কনটেক্সটেরও একটা নলেজ দরকার, যে যেন হুবহু ট্রান্সলেট করে যেন ওই ভিতরে যেসব অন্যান্য অনেক লেয়ার্স অফ মিনিং আছে ওগুলো যেন নষ্ট না হয়ে যায় আর কি ট্রান্সলেশনের মধ্যে দিয়ে। তো সেটার জন্য অনেক ফান্ডিং দরকার, I think গভর্নমেন্টের সাপোর্টও দরকার, ইউনিভার্সিটিরা সেখানে একটা রোল প্লে করতে পারে। তো অনেকেরই এক ভূমিকা আছে আর কি এখানে একসাথে হয়ে কাজ করার।
চমৎকার। এবার আমি চলে যাচ্ছি আমাদের আরেকজন অতিথি প্রকাশক, আপনারা তাকে চেনেন, রেদানুর রহমান জুয়েল, অন্বয় প্রকাশনীর কর্ণধার এবং সরি not অন্যায়, অন্বয় নালন্দা প্রকাশনী সংস্থা, এক নামে সবাই চেনেন। নালন্দা নামটি সর্বজন পরিচিত। উনি দেশে এবং প্রবাসে দুই জায়গাতেই সমানভাবে পরিচিত এবং তার ভূমিকা রেখে যাচ্ছেন এবং প্রগতিশীল চিন্তাভাবনা নিয়ে নালন্দার যে যাত্রা শুরু হয়েছিল, আমি জাস্ট এখান থেকে একটু পড়ে শোনাচ্ছি আপনাদের ওনাদের যে প্রকাশনার মোটিভেশনটা সেটা কিভাবে কাজ করছে তার মধ্যে। প্রগতিশীল চিন্তা চেতনা নিয়ে 2003 সালে শিকড় সন্ধানী নান্দনিক শব্দ চাষী নালন্দা তার প্রকাশনা যাত্রা শুরু করে। 22 বছরে পা রাখল নালন্দা। নালন্দা প্রথম থেকেই দেশের প্রগতিশীল লেখকদের বই প্রকাশ করে আসছে। স্বাধীনতা পরবর্তী সময়ে আমরা যে প্রজন্ম বেড়ে উঠেছি তাদের চিন্তা চেতনা নালন্দা প্রকাশনীর প্রকাশিত বইগুলোর মধ্যে প্রতিফলিত হয়েছে। আমরা সম্পূর্ণ মুক্ত চিন্তার একটি প্রকাশনা সংস্থা গড়ে তুলতে দৃঢ় প্রতিজ্ঞ। সাধ্য না থাকলেও সাধ অনেক। এই সাধ ও সাধ্যের সমন্বয় করে আমরা কাজ করে যেতে চাই। কাজে এরপর নালন্দা সম্পর্কে আমার মনে হয় বা প্রকাশক জুয়েলের যে মনোভাব, যে দর্শন, যে আকাঙ্ক্ষা, সে সম্পর্কে বলার কিছু আছে। আপনার কাছে আমার যে প্রশ্নটি, আমাদের এখানে লেখকদের সাথে প্রকাশকদের যে সমন্বয়টা, যে সেতু বন্ধন গড়ে ওঠার সুযোগটা, সেটা একটু কম। প্রকাশকরা দেশে এখানে অনেকেই সাহিত্য চর্চা করেন, লেখালেখি করেন এবং অনেক সময় স্বাভাবিকভাবেই তাদের একটা স্বাদ জাগে যে আমার লেখাগুলো প্রকাশ পাক। তো এই লেখা যখন তারা প্রকাশ করতে চান এবং প্রকাশক খুঁজে বেড়ান, একটা অভিযোগ আছে, এটা সামনে হোক পেছনে হোক আমাদেরকে উচ্চারণ করতে হয়, যে তারা মনে করেন বাংলাদেশে যারা প্রকাশক আছেন তারা প্রবাসী লেখকদের অনেক সময় হয়রানি করে থাকেন। এটা কি আদৌ সত্য বা এ সম্পর্কে আপনার কি মন্তব্য?
ধন্যবাদ আপনাকে। এই বিষয়টা কিছু কিছু ক্ষেত্রে সততা আছে, এটার প্রমাণ আছে। বিভিন্ন সময়ে কিছু অসাধু ব্যবসায়ী তারা এগুলো করে থাকে। বইয়ের সাথে প্রকাশকের সাথে লেখকের যে চুক্তিনামা, এটা করে না, না করার কারণে এটা প্রকাশকও যেমন দায়ী থাকবে, সমানভাবে লেখকও দায়ী থাকবে। তো এই প্রসঙ্গে একটা কথা খুব গুরুত্বপূর্ণ। ও আছে এখানে, ওর বাবা, আমি ওর বাবার সাথে আমি 2-3 বার দেখা করছি, শুধু উনি কল করছে, আমি গেছি। আমাদের প্রিয় মহিউদ্দিন ভাই, তো উনি আমাকে একদিন ডেকে বলতেছিল যে তুমি একটু অফিসে আসো। আমি বললাম, আমি তো মিরপুরে আছি এত। কয় না, আমি আসি 5টা পর্যন্ত, তুমি আসো যে কোনো সময়। তা আমি গেলাম, দেখি আমার টেবিলের উপরে, ওনার টেবিলের উপরে আমার প্রকাশনার বেশ কিছু বই। তো উনি আমাকে বললো যে তুমি যে এই বইগুলো প্রকাশ করছো, এগুলোর এগ্রিমেন্ট করছো তুমি লেখকদের সাথে? আমি বললাম যে সবগুলো হয় নাই, কিছু বইয়ের এগ্রিমেন্ট তখন অনেক আগে, প্রায় 15 বছর আগের কথা বলছি, কিছু বইয়ের এগ্রিমেন্ট হয়েছে আর কিছু কিছু বইয়ের আমি এগ্রিমেন্ট করিনি। তো বললো যে এটা প্রফেশনালি ঠিক না, তুমি যদি পাবলিকেশন করতেছো এটা তুমি দেখবা যে এটা প্রতিটা বইয়েরই এগ্রিমেন্ট হওয়া উচিত, কারণ তা না হলে তুমি একসময় বিপদে পড়ে যাবে, অথবা লেখক একসময় বিপদে পড়ে যাবে, অথবা তুমি একসময় বিপদে পড়ে যাবে। এই কারণে লেখক এবং প্রকাশক উভয়েরই একটা চুক্তিপত্র থাকা উচিত। সেটা যে কোনো ধরনের চুক্তিপত্রই হোক, দুইজনের মিলে যে চুক্তিপত্রটা হয় ওই হিসেবেই বইটা প্রকাশ করা উচিত, ওই কন্ডিশনগুলো এখানে থাকা উচিত। এই কথাটা উনি, এরপর থেকে আমি বেশিরভাগ বইয়ের এখন যা প্রকাশ করছি, বেশিরভাগ সব বইয়েরই আমি এগ্রিমেন্ট করে করছি। তো এই হলো কথা। আর আরেকটা কথা, মহিউদ্দিন ভাইয়ের কথা মনে মানে ওর বাবার কথা মনে পড়লো, মানে আরেকটা কথা চলে আসছে আমার, মানে উনি আসলে ওনার কথা কি বলবো, মানে আমি বেশ কিছু জিনিস ওনার কাছ থেকে আমি শিখেছি, কিন্তু আমি যখন ওনাদের সাথে সমিতি করতে যাই তখন আমি এই সমিতির জয়েন্ট সেক্রেটারি ছিলাম এক সময়। তো মহিউদ্দিন ভাই আরেকটা কথা বলছিল যে জুয়েল, আমরা তো কিছু আমাদের সীমাবদ্ধতা আছে, তো তোমরা তো একটু দেখো বইয়ের প্রাইসিংটা ঠিক মতো করা যায় কিনা। এই প্রাইসিংটা এক এক সময় এক একজন করে, কেউ 70 গ্রাম কাগজ দেয়, কেউ 80 গ্রাম কাগজ দেয়, কেউ 100 গ্রাম কাগজ দেয়, কিন্তু একটা সমান মাপের কাগজ দিয়ে একটা প্রাইসিং করা উচিত যে সবার বই সমান দামটা থাকবে, একই ভালো প্রোডাকশন থাকবে, এইরকম একটা বিষয়। এবং এই কথাও আমাকে উনি বলছিল না, ওনার কথা মনে পড়েছে এখন, ওর বাবার, ও এখানে বসা আছে তো ওর বাবার কথা মনে পড়ে গেল আর কি। আমি ওই প্রসঙ্গে একটু পরে আসছি। তো মহিউদ্দিন ভাই বলছে যে তোমার বইয়ের কস্টিং কীভাবে রাখছো? আমি বললাম মহিউদ্দিন ভাই, আমি তো কস্টিং রাখছি আমার কয় না, এইভাবে কস্টিং করলে তো তুমি বই কিভাবে ব্যবসা করবা, তুমি তো এখান থেকে কোনো প্রফিটই করতে পারবে না। আমি বলি যে আমি কিভাবে করব। তখন আমি কেবল নতুন পাবলিকেশনে, যদিও আমার পুরো মানে আমার থার্ড জেনারেশনে পাবলিকেশনে, কিন্তু ওনার কাছ থেকে আমি অনেক কিছু শিখেছি। তো উনি বলছিল যে তোমার এস্টাবলিশমেন্ট খরচটা তুমি বের করবা, তোমার গোডাউন, তোমার স্টাফ, তোমার আউটলেট, তোমার মার্কেটিং, এগুলো তুমি সব কিছু ধরে তারপর তুমি বইয়ের কস্টিংটা করবা। তখন আমি আসলে আমার ওইভাবে আমি বুঝতে পারছি না, পারিনি ওই সময়, কিন্তু মহিউদ্দিন ভাইয়ের সাথে আলাপ করে ওটা আমি বুঝতে পারছি। তো যাই হোক, বইয়ের ক্ষেত্রে ভেরিয়েশনটা এরকম আসা উচিত আমার কাছে মনে হয়। যেমন আমাদের বাংলাদেশের কন্টেন্ট, যে আমরা যে কন্টেন্টগুলি বই প্রকাশ করি, এত ভেরিয়েশন নাই, কিন্তু কলকাতায় যদি আমরা দেখি যে কত সুন্দর ভেরিয়েশন, কি মানে ক্ষৌরকার্যের উপরে বই আছে ওদের। আচ্ছা, খৈনি বিক্রি করে একজন, সে খৈনি বিক্রি করে তার উপরে একটা বই বেরিয়ে গেছে। তার মানে কি খৈনিটা কীভাবে আসলো, ওরা কীভাবে এটা ব্যবহার করে, এই সমস্ত বিষয় নিয়ে বই। কিন্তু আমাদের দেশে কিন্তু এই ধরনের কোনো বই নাই। শুধু তাই না, ট্রান্সজেন্ডারের উপরে এখন কিছু কিছু বই আসছে, এর আগে ছিল না, হয়তো 10 বছর আগে আমরা চিন্তা করতে পারিনি। তো আমি মনে করি যে লেখকের সাথে প্রকাশকের যে আন্ডারস্ট্যান্ডিং, সেটা স্বচ্ছতা এবং জবাবদিহিতার ভিতরে থাকা উচিত, এবং লেখকও ওইভাবে দায়ী থাকবে, প্রকাশকও সমানভাবে দায়ী থাকবে, তাহলে ভালো হবে।
চমৎকার, অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে আজকের এই পর্বে যোগ দেওয়ার জন্য। যেহেতু সময়ের সংক্ষিপ্ততা, আমরা এখানে আমাদের এই পর্বের ইতি টানব। সুপ্রিয় সুধীমণ্ডলী, লেখক এবং পাঠক, প্রকাশক এই ত্রিমাত্রিক সম্পর্কে এই সময় থেকে শুরু করে আগামীতে আরও সুন্দর একটি সেতুবন্ধন গড়ে উঠুক, পাঠকের সংখ্যা বাড়ুক। আমরা
দাদা একটি কথা বলবো, এইখানে আমি একটা কন্টেন্ট পেয়েছি, এই জায়গায় বসে কিন্তু আমি একটা নতুন একটা বইয়ের কন্টেন্ট পেয়েছি। আমার মনে হয় ও হয়তো ইয়ে করবে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের উপরে আমি ওনাকে অলরেডি আমি প্রস্তাব দিয়ে ফেলছি যে আপনি লেখা শুরু করেন, আমি প্রকাশ করব, এবং প্রফেশনালি বলছি যে আপনি রেডি করেন, আমি করব এইখানে।
চমৎকার, আমাদের প্রবাসী লেখকদের সাথে আমাদের দেশের প্রকাশকদের সুন্দর একটা সেতুবন্ধন গড়ে উঠুক এবং প্রবাসী সাহিত্য আমাদের বাংলা সাহিত্যেরই অংশ এবং আমাদের বাংলা সাহিত্যে এই প্রবাসী সাহিত্যের যে অংশগ্রহণ, যে সাথে চলা, এটা আগামীতে আরও সমৃদ্ধ হোক, আমরা এই কামনা করছি। আপনাদের সবাইকে ধন্যবাদ।